ডর দেইলে কাম হম না, হয় পিকনিকের টিয়া দাও আর নয় এই ব্যক্তি থেকে তুমি পদত্যাগ করো। আমার যে দাবি, আমার যে দাবি মানতে হবে, মানতে হবে। কিপটামি চলবে না। চলবে না, চলবে না। ওই ভাল লাগতেছে না, পরে খেলাম খেয়ে দে।
কে তোর আবার কি হলো? খেলা তো ভালোই লাগতেছে।
অল্প টেনশনে আছে রে, পিকনিকের টাহা এখন তো দিতে পারতেছি না।
পিকনিকের টাকা দিয়ে আসি না, আমি কবে দিয়ে দিছি।
আমিও তো দিবার চাইছিলাম, কিন্তু কাকার ঠান চাইলে ছাটটা দিয়ে উঠে।
তাই নি? তাহলে তুই পিকনিকে যাবি না?
যাম না কে, পিকনিকে না গেলে হবে নি?
তাহলে তাড়াতাড়ি পয়সা জমা দেখা, বেশি দিন নাই তো।
হ্যাঁ, সেটাই ভাবতেছি, পয়সার ব্যবস্থা যেমন করার নেবো।
তাই নি? তোর তো না মেলা বুদ্ধি, একটা বুদ্ধি বাই কর।
বুদ্ধি একটা বাই করছি, পেতলা স্যার আঙ্গুতে আইতাছে।
পেতলা স্যার আইতাছে কে? পয়সা চাইবেন নিগে?
হ্যাঁ, পেতলা স্যার দিয়া কয়া দি, তা যদি কাকা পয়সা দেয়।
আরিফুল, এনে খেলিবেন না ন যাই তুমি বাচ্চা যামু।
হ্যাঁ, আন্নে জন্য তো মেলা টাইম ধরে বয়ে রইছি।
তাহলে তাড়াতাড়ি নাও, আমার একটু কাম আছে আবার।
হ্যাঁ, তাড়াতাড়ি নুই।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ ভালোই রাখছে।
স্যার আজকে আবার হঠাৎ করে আপনি ইঙ্গি আইছুন, কি মনে করে?
এই যে আরিফুল পিকনিকে যাবো, তার কাকা বলে টেহা দেয় না, তাই ভাবলাম যে ওর কাকার কাছে কইয়া টেহা কটা নিয়ে দেই।
ইয়া আল্লাহ, স্যারে কয় কি রে, এই আরিফুলের কাকা রাশিদুল দিব পিকনিকের টেহা?
কে দিব না কে, মেলা কিপটা নিহি।
কিপটা মানে ওর কাকা রাশিদুল যে পরিমাণে কিপটা, ওইটার মুখের ভাষায় প্রকাশ করন যাব না।
কও কি তুমি এতক্ষণে? আরিফুল হাসাই নি গো, তোমার কাকা এতই কিপটা না?
হ স্যার, আঙ্গো কাকার কলজা মাইড়ে ফেফড়া কিডনি সব হুদ দে কিপটে।
তাই নিহি? হেই, তুমি তো তাহলে পয়সা যাবার যাম না।
হ স্যার, জানি না জানি, আপনি শিক্ষকতা কইরা যেতাহানি সম্মান অর্জন করছুন, ওর কাকার বল গেলে হেতাহানি থাকবই না, কারণ আমি নিজে যে প্রমাণ পাইছি।
ও, তুমিও তাহলে পয়সা যাবার গেছিলে?
হ স্যার, গেছিলাম। বিশ্বাস নয় আরিফুলের কাছে জিগিয়ে দেখুন, আমার দালাল কয়ে বাই করে দিছে।
কয় কি রে আরিফুল, তুমি একলা যাও গা, আমি যাই না, তোমার কাকার অপমান হবার নিকে আমি যাই না, তুমি তো পয়সা যাবেন নিকে।
হ স্যার, জান রাখবো না, আপনি আইসুনি যদি আঙ্গ বাড়ির উপর নন যায় চাটা খাইয়া তারপরে যাবেন নি।
হ তাই, আরিফুল থাকো, ন যাই।
বুঝছি, আমার বুদ্ধি আমারই করে নেবো। আব্দুল, একটা বুদ্ধি করলাম হুনিক।
ঠিক বুদ্ধি করছ, আমি তোর নাকি আসি।
তাহলে এক কাম করি, রাত হয়ে গেল গা, বাকি বললাম রে তুই কালকে ডাক দিয়ে আনিস, আমি যা যা ব্যবস্থা আছে সব করুম। কিপটামি চলবে না, কিপটামি বন্ধ করো, কিপটামি চলবে না, কিপটামি চলবে না। আমার যে দাবি, আমার যে দাবি।
কিপটামি চলবে না। আমার যে দাবি, আমার যে দাবি। কিপটামি চলবে না। কিপটামি বন্ধ করো। কিপটামি চলবে না। কিপটামি বন্ধ করো। কিপটামি চলবে না। কিপটামি বন্ধ করো। কিপটামি চলবে না। কিপটামি বন্ধ।
কে রে বাইতে তো চিল্লে চিল্লি করে কেরা?
কিপটামি চলবে না। কিপটামি বন্ধ করো।
এই তোরা কিন্তু কি আরম্ভ করছ?
কে দেখে কি বুঝো না, আমরা আন্দোলন করতেছি।
আন্দোলন করতেছ? এই তোরা পুসকে পুসকে বলান আন্দোলন কি বুঝাস? যা যার যার মতো বাইতে যা।
কে বাইতে যাবো কে? পিকনিকের টাকা হাতে না পেলে এই আন্দোলন চলেই থাকবো।
এই পিকনিকের ট্রেন দিকে এরকম আন্দোলন করতেছ? নারী যা বাইরে গেল তোকে আন্দোলন ছড়ামু।
ডর দিলে কাম হম না, হয় পিকনিকের টাকা দাও আর নয় এই ব্যক্তি থেকে তুমি পদত্যাগ করো। তুমি কি করবা এটা তোমার কথা। ওই তোরা কি কস?
ও কালকে দিন যা, যার যার মতো বাইতে যা।
কালকে গেলে কাম হম না, বাকির নাম ফাঁকি, টেহা আজকেই দাও।
তাই এমন করে পিকনিকের ট্রেন নিবি আমার কাছ থেকে?
হ্যাঁ এমনি করে নিমু, পেশাল বাদ দিয়া তাড়াতাড়ি টেহা দাও।
জীবনে দেই নাই রে এরকম আন্দোলন করে মেসে ট্রেন নেয়।
ওই তোরা নু যায় টেহা জমা করে আই গে। কিপটামি চলবে না। কিপটামি বন্ধ করো। কিপটামি চলবে না। কিপটামি বন্ধ করো।
দেহ কি একটা কথা, এতদিন দেখে এলাম পুলানে সরকারের বিরুদ্ধে আন্দোলন করে, এমন করে পুলানে দিয়ে বাপ চাচার বিরুদ্ধে আন্দোলন করা আরম্ভ করছে।